মুখে বলার শক্তি দশজন স্বাভাবিক মানুষের মতো না হলেও মেধা আর অদম্য ইচ্ছাশক্তিতে নিজেকে ভেঙেছেন, গড়েছেন নতুন এক মানুষ রূপে। ভাঙা গড়ার পথে বয়স যে বাধা নয় তাও প্রমাণ করেছেন। আত্মবিশ্বাস আর অধ্যাবসায়কে ভর করে সব বাধা যে উতরে যাওয়া যায় তার প্রমাণ দিয়েছেন আবেদ সিরাজ। ষাটোর্ধ্ব বয়সের মানুষগুলো যখন ভাবছেন ফুরিয়ে আসছে দিন, তাদের কাছে উদাহরণ এই মানুষটি। ছোটবেলা থেকেই স্বাভাবিক দশজনের মতো স্পষ্ট করে কথা বলতে পারেন না আবেদ সিরাজ। এজন্য মনের ভাবটাও প্রকাশ করেন অনেক কষ্টে। তাতে কেউ বোঝেন, কেউ বোঝেন না। পড়াশোনা শেষে কর্মক্ষেত্রে পড়তে হয় নানা সমস্যায়, কিন্তু দমে যাননি এতটুকু। প্রযুক্তির ছোঁয়ায় নিজেকে গড়েছেন একজন দক্ষ ফ্রিল্যান্সার হিসেবে।